বোনপোর হয়ে আদালতে হাজিরা দিতে এসে হাতে নাতে ধরা পড়ল মেসোমশাই। ঘটনাটি ঘটেছে ডোমকল এসডিইএম আদালত চত্বরে। জানা যায়, ডোমকলের জিতপুর সর্দার পাড়ার রায়হান শেখের সঙ্গে পাইকমারির আহাবুন শেখের জমি বিবাদ নিয়ে আদালতে মামলা চলছে। আহাবুন শেখ কেরলে থাকায় তার পরিবর্তে আহাবুন শেখ সেজে হাজিরা দিতে এসে মেসোমশাই মেহেরুন শেখ, কিন্তু অপরপক্ষের রায়হান শেখ তাকে চিনে ফেলায় বিষয়টি জানাজানি হতেই মেহেরুন শেখকে গ্রেপ্তার করে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। ডোমকলের জিতপুর সর্দারপাড়ার রায়হান শেখের সঙ্গে পাইকমাইরির আহাবুন শেখের জমি বিবাদ নিয়ে ডোমকল এসডিইএম আদালতে মামলা চলছে। দিন কয়েক আগে রাহান শেখের জামিন হয়। এরপর আহাবুন শেখের বিচার প্রক্রিয়া শুরু হয়। কিন্তু আহাবুন শেখ কেরলে থাকায় তার পরিবর্তে আদালতে হাজিরা দিতে আসে মেসোমশাই মেহেরুন শেখ। ভরা এজলাসে বিচারকের সামনে কাঠগড়ায় দাঁড়িয়ে আহাবুন শেখ সেজে হাজিরা দেন তিনি। কিন্তু অপরপক্ষে রায়হান শেখ তাকে চিনে ফেলায় বিষয়টি জানাজানি হতেই মেহেরুন শেখকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়ে যায় আদালত চত্বরে।
আমার যে ক্লায়েন্ট ছিল, একই এমআরে দুটো আসামি ছিল, এক পক্ষ আমার, এক পক্ষ ছিল অন্য উকিলবাবু। আমার ক্লায়েন্ট চিনতে পেরেছে যে ডুপ্লিকেট দু নম্বর, একজনের পরিবর্তে আরেকজন এসেছে। সে কারণে ম্যাজিস্ট্রেটের কাছে যখন আসামি প্লেস হয়, তখন আমার মক্কেল ধরিয়ে দেয় যে ম্যাজিস্ট্রেটকে বলে যে এটা ডুপ্লিকেট, মানে যে ব্যক্তির নামে কেস হয়েছে উনি কেরালায় আছেন আর ওনার পরিবর্তে ড্যামি একজন এসেছে। সঙ্গে সঙ্গে ম্যাজিস্ট্রেট বুঝতে পেরে ওনাকে পুলিশ কাস্টডিতে দিয়ে দিয়েছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।